আজকে আমরা লালশাকের বীজ থেকে পাথর বের করতেছি। এই যে দেখেন, এখানে চালা হচ্ছে, আর এর নিচে এই গুঁড়ো গুঁড়ো বালিগুলো পড়ে যাচ্ছে। আর এই যে দেখেন, এগুলো সব পাথর, এগুলো বের হয়েছে, সব বালি। এই বালিগুলো বের করতেছি আমরা চেলে চেলে। চালাটা আপনাদেরকে দেখাই। ঢালেন, ঢেলে দেন। এই যে ঢেলে দিল, এই যে এখন চালবে, নিচে এভাবে পড়তেছে। আর সেম শাকে এই যে রোদে দেওয়া আছে, খালা হচ্ছে পা দিচ্ছে, এগুলো শুকাচ্ছে। ওইখান থেকে তুলে আমরা মেশিনে দিচ্ছি, মেশিন থেকে নিয়ে এসে এই যে চেলে নিচ্ছি, তারপরে আবার কুলাতে ফুল ধরা হচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বীজ গ্রেডিং করে থাকি। এগুলো হচ্ছে RM শাকের বীজ। হ্যাঁ, কম কম করে দেবেন, তাহলে বালি ভালো বের হবে। এই দেখেন, কম করে দিলে বের হচ্ছে ভালো, আর বেশি করে দিলে, এই দেখেন সুন্দর বের হচ্ছে নিচে।